আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স লেকচার দুইয়ে এক দশমিক আট নম্বর প্রশ্নটি করাবো। প্রশ্নটি হচ্ছে ovikkhep operator কাকে বলে এবং প্রমাণ কর যে p ovikkhep operator হলে P square is equal to P A হয়, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রশ্নটা দেখুন অত্যন্ত সহজ। আমরা জানি ovikkhep operator কি বলুন তো? তাহলে দেখুন, আমরা জানি আমরা জানি ovikkhep operator ovikkhep operator আমরা জানি ovikkhep operator, অভিক্ষেপ অপারেটরকে পি দ্বারা প্রকাশ করা হয়, আর এখানে আলফা ক্যাপ দিলাম। এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, এই যে এটা ছিল ovikkhep operator, এর আগের ভিডিওতে আমি বলেছি এটা ovikkhep operator. এই সমীকরণকে আমরা এটা দিলাম এক নম্বর সমীকরণ, এই এক নম্বর সমীকরণকে আমরা এখানে আমরা সাই দ্বারা গুণ করব, সাই ব্রা দ্বারা গুণ করব। তাহলে এক নম্বর সমীকরণকে সাই ব্রা দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো, এখানে এটা পালাম, সাই ব্রা দ্বারা আমরা এক নম্বর সমীকরণকে গুণ করলাম। তাহলে দেখুন বন্ধুরা, এখানে ডাবল টান আছে, তাহলে ডাবল টান থাকলে আমি কি বললাম, একটা টান নিতে হবে। তাহলে ডাবল টান থাকলে আমাদের কি নিতে হবে, একটা টান। এই যে এখানে এটা দিলাম। আচ্ছা, এইটুকু আপনারা সবাই বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। তাহলে এটা আমরা দিলাম দুই নম্বর সমীকরণ। এখন আমি কি করব, এই দুই নম্বর সমীকরণকে আবার ovikkhep operator অর্থাৎ পি আলফা দ্বারা গুণ করব। তাহলে দুই নম্বর সমীকরণকে দুই নম্বর সমীকরণকে অভিক্ষেপ অপারেটরকে পি আলফা আলফা দ্বারা প্রকাশ করা হয়, পি আলফা ক্যাপ দ্বারা গুণ করব, দ্বারা গুণ করে পাই। তাহলে এখন দেখুন গুণ করুন, তাহলে গুণ করলে এখানে আসবে P square alpha psi bra is equal to এখানে পাবো P alpha cap A bra A ket psi bra. এই পর্যন্ত আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছে। এখন আমি কি করব, এখান থেকে যে এটুকুর মান, শুধুমাত্র পির মান, পি আলফার মান আমি এখানে বসাই দিব। তাহলে আমরা জানি ওই যে পি আলফার মান, পি আলফার মান উপর থেকে আমি পাচ্ছি, তাহলে পি আলফার মান এখানে বসাই দিলে আমি পাচ্ছি এ ব্রা এ কেট, আর যা ছিল আমি তাই লিখতেছি। তাহলে কি ছিল আমাদের আগে, আগে ছিল হচ্ছে এ কে ব্রা এ কেট সাই ব্রা। আশা করি আপনারা এইটুকু পর্যন্ত বুঝতে পেরেছেন। আবার দেখুন বন্ধুরা, এখানে ডাবল টান, তাহলে ডাবল টান থাকলে আমরা কি লিখতে পারবো, একটা লিখতে পারবো।
আচ্ছা, এই পর্যন্ত আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। দেখুন বন্ধুরা, আমি প্রথম ভিডিওতেই বলছিলাম যে এইরকম যদি থাকে তাহলে আমরা এর পরিবর্তে কি লিখতে পারবো, অর্থাৎ এ ব্রা আর এ কেটের সমান এরপরে আমি লিখতে পারবো কি ওয়ান লিখতে পারবো। তাহলে আমরা এখানে এর পরিবর্তে লিখবো কি ওয়ান। তাহলে আমরা থেকে যাচ্ছে কি দেখুন ওয়ান আর দেওয়ার কোনো প্রয়োজন নাই, বাকিটা যা থেকে যাচ্ছে সেটা আমরা লিখবো। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝেছেন। তারপরে দেখুন বন্ধুরা, আমরা এইটুকুর পরিবর্তে আমরা কি ধরে নিছি ফার্স্ট ইকুয়েশনে এ ধরে ওই যে পি আলফা ধরে নিয়েছিলাম না, দেখুন তো এ ব্রা আর এ কেট এটা যদি এরকম মডুলাসের মধ্যে থাকে তাহলে তার পরিবর্তে আমরা কি ধরে নিয়েছিলাম এক নম্বর সমীকরণ থেকে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো পি আলফা ক্যাপ, আর বাকিটা থেকে যাচ্ছে সাই ব্রা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে অতএব আমাদের কি পাইলাম শেষ পর্যন্ত P alpha square psi bra is equal to আমি পাইলাম P alpha cap psi bra. আমি উভয় পক্ষকে সাই ব্রা সাই ব্রা ক্যান্সেল করলাম, তাহলে আমরা থাকে গেল কি দেখুন তো বন্ধুরা, তাহলে থাকে গেল P alpha square is equal to আমি পাইলাম পি আলফা। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটাই আমাদের প্রমাণ করতে বলছিল যে প্রমাণ করো যে এটাই, তাহলে এটা প্রমাণিত প্রমাণিত। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।